নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। এই সম্পর্কগুলো যখন ভালো থাকে তখন তো আমরা অবশ্যই ভালো থাকি, কিন্তু যখন আমার ভালোবাসার মানুষ, মনের মানুষ আমাকে ছেড়ে দিয়ে চলে যায়, আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করে, আমার ভালোবাসাকে অস্বীকার করে, তখন অবশ্যই আমরা কিন্তু দিশেহারা হয়ে যাই। তাই আজকের বিষয় হচ্ছে অবশ্যই ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, এই সম্পর্কগুলোকে সুন্দর করার এক অভিনব নতুন পন্থা অনেক রিসার্চ করে, গবেষণা করে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি যে একটা দেশলাই বাক্স, এই দেশলাই বাক্সের মধ্যে এমন দুটো জিনিস তুমি গোপনে রেখে দেবে যে তোমার ভালোবাসার মানুষ যে তোমাকে ছেড়ে চলে গেছে, যাকে তুমি পেতে চাইছো, প্রচুর চেষ্টা করছো কিন্তু পাচ্ছ না, একটা দেশলাই বাক্সের মধ্যে জাস্ট দুটো জিনিস গোপনে রেখে দেবে, তোমার ভালোবাসা পাওয়ার জন্য সে পাগল হয়ে যাবে, সে তোমাকে হন্যে হয়ে খুঁজে বেড়াবে, এক সেকেন্ডও তোমাকে ছেড়ে থাকতে পারবে না। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। যে কথা ভিডিও শুরুতেই বলছিলাম, তুমি প্রতি পদক্ষেপে অপমানিত হচ্ছ, কেউ তোমার ভালোবাসাকে অস্বীকার করছে, কেউ তোমার ভালোবাসাকে ছেড়ে দিয়ে চলে গেছে। জীবনে তুমি সব কিছু পেলেও কিন্তু ভালোবাসা পাও না। ভালোবাসার সম্পর্ক এমন একটা সম্পর্ক যে তোমার ভালোবাসার মানুষ, যার জন্য তুমি একটা সময় সব কিছু করেছো, কিন্তু সেই মানুষটা যখন আজকে তোমাকে ইগনোর করে, অবহেলা করে, অপমান করে, তখন কিন্তু তোমার জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। তুমি রাতের খাওয়া দাওয়া ভুলে যাও, রাতের ঘুম চলে যায়, কাজকর্ম পর্যন্ত তুমি ভুলে যাও। তাছাড়াও রয়েছে যে তুমি প্রচুর চেষ্টা করছো কাউকে ভালোবাসার জন্য, কারো ভালোবাসা পাওয়ার জন্য তুমি মুখিয়ে আছো। হতে পারে যে রাস্তাঘাটে, ট্রেনে, বাসে, ট্রামে, যে কোনো জায়গায় পরিচয় হয়েছে, পরিচিতি হয়েছে, পরিচয়টা আস্তে আস্তে বেড়েছে, হাই হ্যালো সম্পর্ক থেকে ফ্রেন্ডশিপ হয়েছে, ফ্রেন্ডশিপ থেকে আইদার বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড বানাতে চাইছো, কিন্তু সে তোমার প্রস্তাবে রাজি নয়। আজকের এমনই একটা, আবারও বলছি, অভিনব পন্থা, পদ্ধতি, প্রয়োগ পদ্ধতি, টেকনিক, স্পেশাল টেকনিক যাকে বলে, যে নিয়ে এসেছি, যেটার মাধ্যম দিয়ে তুমি হান্ড্রেড পারসেন্ট তোমার জীবনে ভালোবাসার ক্ষেত্রে বলো, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলো, বন্ধুত্ব সম্পর্ক বলো, সাফল্য পাবেই পাবে। প্রথমত বলবো যে এই ক্রিয়াটা তুমি যে কোনো দিন করতে পারবে, যে কোনো সময় করতে পারবে। তার জন্য প্রয়োজন হচ্ছে একটা ম্যাচিস বক্স। ম্যাচিস বক্সের সমস্ত কাঠিগুলোকে বাইরে বের করে নিচ্ছ, বাইরে বের করে নিয়ে প্লেন শুধু খালি ম্যাচিস বক্সটাকে রাখছো। তার সঙ্গে সঙ্গে একটা কি করছো না, সাদা ছোট্ট একটা সাদা কাগজ, এই ছোট্ট সাদা কাগজের সঙ্গে একটা সবুজ কালির পেন, মার্কার পেন হোক বা এমনি পেন হোক, কালিটা হতে হবে সবুজ কালি। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা ছোট্ট নিখুঁত সবুজ এলাচ এবং একটা ফুলযুক্ত লবঙ্গ। যে কোনো একটা জায়গায় বসছো, বসে কি করবে, এটা কোনো দিক নির্দেশ নেই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে কোনো দিকে মুখ করে যে কোনো জায়গায় বসে তুমি ক্রিয়াটা করতে পারবে। দেখো দর্শক বন্ধু, মনের শুদ্ধতা, মনের বিশ্বাস, ভরসা, এইগুলোকে রেখে ক্রিয়াটা করতে হবে, তবেই তুমি কিন্তু কার্যে সফলতা পাবে। তাই যে কোনো জায়গায় বসলে বসে তুমি কি করবে, সাদা কাগজ যেটা বলেছি, ওই সাদা কাগজের মধ্যে যে কোনো একটার দিকে সবুজ কালির পেন দিয়ে যে একটা শব্দ লিখতে হবে। এই শব্দটা লেখা হয়ে যাবার পর কাগজটাকে ছোট্ট ছোট্ট করে ফোল্ড করে বা ভাঁজ করে তুমি কি করবে, ওই দেশলাইয়ের যে খালি বক্স বলেছি, ওই দেশলাই বক্সের মধ্যে তুমি ঢুকিয়ে দিচ্ছ। দেশলাই বক্সের মধ্যে ঢুকিয়ে দেবার পর তারপর তুমি কি করবে, দেশলাই বক্সের মধ্যে ঢুকিয়ে দেবার পর তারপর তুমি ওই ছোট্ট একটা ফুলযুক্ত লবঙ্গ এবং অবশ্যই ওই ছোট এলাচটাকে কাগজের সঙ্গে রেখে দিচ্ছ দেশলাই বাক্সের মধ্যে দিয়ে দেশলাই বাক্সটাকে এঁটে দিলে। এই দেশলাই বাক্সটাকে এঁটে দেওয়ার পর তুমি কি করবে, তোমার পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে বলছি, ডান হাতের তালুতে দেশলাই বাক্সটাকে রাখবে। দেশলাই বাক্সটাকে রেখে তুমি কি করবে, স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি আঠাশ বার জপ করবে। আঠাশ বার জপ করবার পর তুমি কি করবে না, আঠাশ বার জপ করবার পর তুমি ওই দেশলাইয়ের বাক্সটাকে বিছানার তলায়, যেখানটা তুমি মাথা রেখে সব বালিশের তলায় রাখতে পারো, বিছানার তলায় রাখতে পারো, বাট বিছানার তলায় এই কারণেই রাখতে বলছি যে যে মুহূর্তে যে মুহূর্তে তোমার ভালোবাসার সম্পর্ক ফিরে আসবে, তারপরে তুমি ওটাকে কোনো গাছের গোড়ায় হোক, কোনো প্রবাহিত জলে হোক, যেখানে হোক ওটাকে রেখে আসবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত যে তোমাকে ফোনে ব্লক করে দিয়েছে, ফোনের ব্লক করে দিয়েছে, কথাবার্তা বলছো, তোমার কাছে তোমার ভালোবাসার মানুষ ফিরে এসেছে, বা তুমি যাকে চাইছো মনে মনে সে তোমার কাছে এসে গেছে, তোমার ভালোবাসার সম্পর্কটাকে স্বীকার করছে, ফোন করছে, মেসেজ করছে, দাম্পত্য সম্পর্ক যেটা নষ্ট হয়ে গেছিলো দাম্পত্য সম্পর্ক মধুর হয়ে গেছে, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন ওটাকে রাখতে পারো, রেখে তারপরে তুমি কোনো গাছের গোড়ায় বসিয়ে দিয়ে আসতে পারো বা প্রবাহিত জলে ভাসিয়েও দিতে পারো। তো এই হচ্ছে টোটাল পদ্ধতি। কি বলেছি, যে কোনো দিন যে কোনো সময় এই ক্রিয়াটা করতে পারবে। প্রথমে আগে দেখিয়ে নিচ্ছি, এই সাদা কাগজে সবুজ কালির পেন দিয়ে তুমি কি লিখবে। সাদা কাগজে সবুজ কালির পেন দিয়ে লিখবে, প্রথমে একটা সংখ্যা লিখবে, অত্যন্ত magical number, love attracted number. যে প্রথমে তুমি, আমি এটা ইংলিশে দেখাচ্ছি, কিন্তু এটা যারা মনে করবে বাংলায় লিখবে বাংলাতেও লিখতে পারবে বা হিন্দিতেও লিখতে পারবে। নাইনটি সিক্স, নাইনটি সিক্স লিখলে, নাইনটি সিক্স লেখার পর দেখো লেখা আছে ওখানে পার্টনার নাম। পার্টনার নাম মানে boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যাকে তুমি করতে চাইছো, যে তোমাকে অপমান করেছে, যে চোখের জল ফেলাচ্ছে, যে কাঁদিয়েছে, যে তোমাকে বারে বারে আঘাত দিয়েছে, তাকে তুমি বশ করতে চাইছো, তোমার কাছে আনতে চাইছো, তার ভালোবাসা পেতে চাইছো, তোমার ভালোবাসা দিতে চাইছো, সম্পর্ককে সুন্দর করতে চাইছো, তার পদবী সমেত পুরো নামটাকে লিখলে, লেখার পর লিখছো ফর্টি সিক্স অর্থাৎ ছেচল্লিশ। এইটাকে লিখে কাগজটাকে ছোট্ট করে ভাঁজ করে দুটো তিনটে চারটে পাঁচটা ভাঁজ করে বক্সের মধ্যে ঢোকাতে বলেছি, দেশলাই বাক্সের মধ্যে। এবার মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, তার আগে বলে নেবো যারা প্রথম ভিডিও দেখা দেখছো এবং তার সাথে সাথে নতুন চ্যানেল যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্রটা হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় ত্রিলোচনায় বৎসং কুরু কুরু সোহা। আবারও বলছি, ওম নমো ভগবতে বাসুদেবায় ত্রিলোচনায় বৎসং কুরু কুরু সোহা। দেশলাই বাক্সটাকে পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলেছি, ডান হাতে রেখে আঠাশ বার এই মন্ত্রটাকে জপ করবে, দেখবে যে জীবনের সমস্ত কিছু পাল্টে গেছে। একদিন যার জন্য তুমি চোখের জল ফেলেছো, একদিন যার জন্যে তুমি রাতের ঘুম, খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়েছিলে, কাজকর্ম ছেড়ে দিয়েছিলে, হতাশাগ্রস্ত হয়ে গেছিলে, সে তোমার কাছে আসবে, তোমার ফোনের ব্লক খুলে দেবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া, প্রয়োগ করো, দেখো জীবনে তোমাকে আর কোনো দিন ভালোবাসার জন্য অনুতাপ করতে হবে না, হাহাকার করতে হবে না। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া আমি তোমাদের হাতে তুলে দিলাম। তাই বিশ্বাস রেখে, আবারও বলছি, ভরসা রেখে ক্রিয়াটা করবে এবং কোনো সময় নিজেকে দুর্বল ভাববে না। তোমার মনের মধ্যে এই স্ট্যামিনা রাখতে হবে যে না, কি বলে থাকি, অলওয়েজ বি পজিটিভ। এই চিন্তা ভাবনা নিয়ে অবশ্যই ক্রিয়া করো, তোমার ভালোবাসার মানুষকে তুমি পাবেই, সম্পর্ক সুন্দর হবে, সম্পর্ক তৈরি হবে, শেষ হাসিটা অবশ্যই হাসবে তুমি। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক দিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করে যেতে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাহনী হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।